শিক্ষকদের পাশে দাঁড়াতে এবার তাদের পাশে গিয়ে দাঁড়ালো এক গুচ্ছ শিশু পড়ুয়ারা। আর এই ঘটনায় পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশনের নজর।
শিক্ষকদের আন্দোলনে পড়ুয়ারা কেন? এই প্রশ্ন তুলে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের এবং বিধাননগর পুলিশের কাছে জবাব তলব করেছে রাজ্য শিশু সুরক্ষা কমিশন WBCPCR। রাজ্য সরকার ও শাসক তৃণমূলের প্রবল দুর্নীতিতে যে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি গেছে, তার মধ্যে প্রায় 19,000 যোগ্য। এর ফলে পশ্চিমবাংলার সরকারি শিক্ষা ব্যবস্থা অত্যন্ত বিপর্যস্ত এবং ক্রম অবলুপ্তির পথে।
17 জনের মধ্যে 11-13 জন চলে গেছে, আমরা চারজন আছি। তো এখন আমরা কি করে চালাবো?
চারজন শিক্ষক আর এই 1500 জন ছাত্রছাত্রীকে পড়ানো কি সম্ভব?
কোথাও 50%, কোনো স্কুলে 56%, কোথাও বা 60% শিক্ষক চাকরি হারিয়েছেন। আর এর ফলে স্বাভাবিক পঠন পাঠনও থমকে গেছে। চিন্তায় পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। এই অবস্থায় পড়ুয়ারা তাদের প্রিয় মাস্টার মশাইদের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। টিভিতে পুলিশের গুন্ডাদের হাতে তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের মার খেতে দেখে শিশুরা বাবা মাকে প্রশ্ন করেছে, কেন শিক্ষকদের এইভাবে মারা হচ্ছে? যারা মারছে তারা কি পড়াশোনা করেনি? জানে না যে মাস্টার মশাইদের গায়ে হাত দিতে নেই? মা বাবারা তার উত্তর যেমন দিয়েছেন, সেই সঙ্গে সন্তানদের শিক্ষার স্বার্থে তাদের মানুষ হিসেবে গড়ে তোলার জন্য বিকাশ ভবনের সামনেও নিয়ে এসেছেন। তারা প্ল্যাকার্ড তুলে ধরেছে, আমাদের মাস্টার মশাইদের ফিরিয়ে দাও। আরজিকর আন্দোলনের সময় একটি স্কুলের প্রধান শিক্ষিকা তার ছাত্রীরা প্রতিবাদে সামিল হয়েছিল বলে গর্ববোধ করেছিলেন। এমন মূল্যবোধের শিক্ষাই তো দেওয়া উচিত। এর মধ্যে অন্যায় বা কী আর বেআইনি বা কোথায়? আসলে নীতিহীন রাজ্য সরকার ও শাসক দলের নেতাদের এটি না পছন্দ, তাই তাদের অঙ্গুলি হেলনে WBCPCR এই কাজ করেছে। রাজ্যের অভিভাবকেরা প্রশ্ন তুলেছেন, 8,000-এর উপর সরকারি স্কুল উঠে যাওয়ার মুখে, এর ফলে শিশু শিক্ষাই বিঘ্নিত হবে। এ বিষয়ে WBCPCR এর ভূমিকা কি? গত কোভিড পরিস্থিতিতে হাইকোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে কর্পোরেট পরিচালনাধীন বেসরকারি স্কুলগুলি যখন ঘাড় ধরে অভিভাবকদের কাছ থেকে সমস্ত ফি আদায় করছিল, না দিতে পারলে অনলাইন ক্লাস থেকে বার করে দিচ্ছিল, পরীক্ষায় বসতে পর্যন্ত দেয়নি, পণবন্দির মতো একটা স্কুলে পড়ুয়াদের ক্লাসরুমে আটকে রেখে বলা হয়েছিল আগে অভিভাবককে ফি দিতে বলো, তারপর ছাড়া পাবে।
একটা ক্ষেত্রেও WBCPCR স্বতঃপ্রণোদিত হয়ে কিছু করেছিল? নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেস যখন শিশুদের মডেল হিসেবে ব্যবহার করে, বা বিজেপি তৃণমূল রামনবমীর মিছিলে শিশুদের হাতে অস্ত্র তুলে দেয়, তখন আমরা WBCPCR এর টিকিটিও দেখতে পাই না কেন? কলকাতা সহ সমগ্র রাজ্য জুড়ে আইনকে তোয়াক্কা না করে চোখের সামনে কম মজুরিতে শিশু শ্রমিকদের দিয়ে কাজ করানোর হিড়িক যখন বাড়ছে, শিশু ধর্ষণে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গ পঞ্চম, কোথায় থাকে এই সময় শিশু সুরক্ষা কমিশন? আসলে কেন্দ্রের মতো এই রাজ্যেও WBCPCR এর মতন এই ধরনের নানান প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষতা হারিয়েছে। তাই শুধুমাত্র সরকারের বিরোধিতায় তারা নড়ে চড়ে বসে। আমরা জানি না চেয়ারম্যান সহ শিশু সুরক্ষা কমিশনের সঙ্গে যারা যুক্ত তারা বর্তমান ভারতবর্ষ বা বিশ্বের কতটুকু খোঁজখবর রাখেন। রাখলে তারা জানতে পারতেন যে শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্ব জুড়ে শিশু কিশোরেরা সামাজিক, সাংস্কৃতিক সহ নানান বিষয়ে আওয়াজ তুলছে, আন্দোলন সংগঠিত করছে। মাত্র 15 বছর বয়সে জলবায়ুর পরিবর্তন মোকাবিলায় সুইডেন সংসদের বাইরে প্রতিবাদ শুরু করেছিলেন যিনি, তিনি আজ বিশ্ব পরিবেশ রক্ষা আন্দোলনের অন্যতম মুখ গ্রেটা থুনবার্গ। লিসিপ্রিয়া কাঙ্গুজাম, রিধিমা পাণ্ডে, ভারতের এই শিশুরা লড়াই করছে বড়দের পাশে দাঁড়িয়ে পরিবেশ রক্ষার দাবিতে। মেয়েদের শিক্ষার উপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে কথা বলার জন্য তালিবানরা স্কুল বাসে যাকে হত্যা করার জন্য গুলি করেছিল, তিনি হলেন 15 বছরের মালালা ইউসুফজাই। 7 বছরের বানা আল আবেদ টুইট লেখেন, বিশ্বের নেতাদের কাছে আমাকে অবশ্যই বলতে হবে, তারা সিরিয়ার যুদ্ধ বন্ধ করতে এবং শিশুদের পাশে থাকার জন্য যথেষ্ট সাহায্য করছে না, অনেক শিশু মারা যাচ্ছে। তার এই টুইট বিশ্বের কাছে সিরিয়ার শিশুদের অবস্থা তুলে ধরে। ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবীরা শহীদের মৃত্যু যারা বরণ করেছেন, তাদের বিপ্লবের পাঠ নেওয়া শুরু হয়েছিল শৈশব কৈশোরেই। মহান কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, বয়স কখনো কাউকে দেশের ডাক থেকে আটকে রাখতে পারে না, তোমাদের মতো কিশোর বয়স্কদেরও না। এক্সামিনে পাশ করা দরকার, এ তার চেয়েও বড় দরকার।
ছেলেবেলায় এই সত্য চিন্তা থেকে আপনাকে পৃথক করে রাখলে যে ভাঙার সৃষ্টি হয়, একদিন বয়স বাড়লেও আর তা জোড়া লাগতে চায় না। এই বয়সের শেখাটাই সবচেয়ে বড় শিক্ষা, একেবারে রক্তের সঙ্গে মিশে যায়। রাজ্য শিশু সুরক্ষা কমিশনকে বলবো, কমিশনের নিরপেক্ষতা বজায় রাখুন, শিশু কিশোরদের বিকাশের স্বার্থে যথার্থভাবে কাজ করুন।